আজকের আর্টিস্টের পেমেন্ট কত?
দেবে না নে।
সর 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 সর, এই সর, ডিস্টার্ব করবি। Roll and action. এটা নিউজের কথা বলছে কথা বলছে ভাই আপনি কে, আপনি এখানে কেন এসেছেন? ভাই আমরা এখানে নিউজ করতে আসছি, এই এই বাসার মালিকের একটু ঝামেলা আছে, এই বাসাটা আমাদের। উনি বলছেন না না এই বাসা আপনার না, ওই মালিক আলাদা, আপনি যান এখান থেকে যান। না না ভাই আমি আমি হচ্ছে যে এইটা করতে হবে। আচ্ছা আপনার মালিক কি এই বাড়ির মালিক, এটা কি আপনি আসলে জানেন?
হ্যাঁ হ্যাঁ, এই ব্যাগে কি দেখা গেছে?
হ্যাঁ হ্যাঁ
এই
ভাই এই বাড়ি নাকি দখল করা?
না না, আকাশ মেয়ে কিনছে ওনার কাছ থেকে।
আকাশ মিয়া কিনছে। আচ্ছা দেখুন দর্শক কিভাবে মানুষ মানুষকে ঠকিয়ে বাড়ি দখল করে নেয়, তার প্রমাণ।
কে দখল করেছে তোমাদের এই বাড়ি আমার, তোমার বাবা এবারে আমার নামে লিখে দিয়েছে। তোমার বাড়ি আমার, তোমার বাবা আমাকে এবারে আমার নামে আমার কাছে বিক্রি করে দিয়েছে। এই দেখো দেখো তোমাদের এই বাড়ি তোমার বাবা আমার করে দিয়েছে।
বাড়িটি পাবেন নাকি অচিরেই ফিরে পাবেন তাদের বাড়ি? প্রশ্ন রইল কর্তৃপক্ষের কাছে। সাথে আমি বলতে চাই, এই আপনি আসছেন, কি হচ্ছে এখানে?
কি হচ্ছে এখানে? আপনারা কি শুরু করেছেন আমার বাড়ির সামনে?
আপনি
আমি আকাশ।
আপনি বলবেন, উনি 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 সেই যে আমাদের বাড়ি দখল করে দিলেন। বলেন।
উনি সেই যে আমাদের বাড়ি দখল করেছে।
যদি কফি চাচ্ছি বলে নাই, যদি একটা পেন চাচ্ছি তখনও বলছে নাই। ওনার কাছে শুধু একটা অ্যান্সারই আমরা সারাদিনে, নাই নাই আর নাই।
আপনার আপনার কোনো কমপ্লেন আছে?
ম্যাম, কমপ্লেনের তো শেষ নেই ওনার, মানে আমরা এখন একটা লিস্ট তৈরি করে দিতে পারবো, এতটা কমপ্লেন ওনার।
বাতেন, আপনাকে নিয়ে এত কমপ্লেন কেন আসছে আপনি আমাকে একটু বোঝাতে পারেন?
এখন আমি কি বলবো, একা একজন আমার সব কাজ একা করতে হয়, সবাইকে সামলাইতে হয়। অনেক অফিসের অনেক স্টাফের সবার কথা শুনতে হয়। আমি সবার কথা শুনতে, একজনের কথা শুনতে গেলে আরেকজন কমপ্লেন।